সিঙ্গাপুরের সদ্য প্র*য়া*ত সংগীত শিল্পী জুবিন গার্গের মৃ*ত্যুর খবরে বিচলিত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গীত শিল্পীর আকস্মিক প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আজ সংবাদ মাধ্যমের সামনে শোক প্রকাশ করে শোকাহত পরিবার পরিজনদের প্রতি জানিয়েছেন সমবেদনা।
না, অত্যন্ত দুঃখের বিষয়, আমি শুনে খুব খারাপ লাগলো যে সিঙ্গাপুরে উনি বোধহয় গিয়েছিলেন সেখানে। এবং আমি তো প্রথমে ওনার সম্পর্কে শুনে খুবই মর্মাহত হয়ে গেছি এবং পরে দিয়ে শুনলাম যে ওখানে কি একটা সেই ইভেন্টসের জন্য সেখানে উনি গিয়েছিলেন। অত্যন্ত আমি দুঃখিত এবং মর্মাহত এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি। এরকম একটা লিজেন্ড মানে মিউজিকের দুনিয়া আমরা হারালাম এবং ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এতটুকু আমি বলব।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।